নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Defence Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, রেল পুলিশের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু অলরেডি একটা ডেডিকেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তারপরেও আপনারা যারা অনলাইনে আবেদন করছেন, অর্থাৎ আমাকে হোয়াটসঅ্যাপে আমার থেকে যারা আবেদন করছেন, হোয়াটসঅ্যাপে এস এম এস করছেন, আপনারা কিন্তু সম্পূর্ণ বিষয় জানেন না। আপনারা বারবার একই কোশ্চেন করছেন যে এক্সামিনেশন সেন্টার কোথায় হবে এবং এক্সাম কোন ল্যাঙ্গুয়েজে হবে। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আমি আপনাদেরকে আবারও ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বলে রাখি, কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পোস্টে কিন্তু এখানে রিক্রুটমেন্টটা হচ্ছে। বেশিরভাগ ক্যান্ডিডেটরাই আপনারা কনস্টেবলে কিন্তু আবেদনটা করছেন। যারা বন্ধুরা ঘরে বসে আবেদন করতে চান, ভিডিওর ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করে কিন্তু ঘরে বসে আবেদনটা করতে পারবেন। এখানে আঠারো থেকে আঠাইশ হলে আপনারা আবেদনটা করতে পারবেন। এখানে বন্ধুরা এক্সামিনেশন ফিটা নিয়ে অনেকেরই কোশ্চেন রয়েছে। এখানে এক্সামিনেশন ফি কিন্তু ইউআর ওবিসিদের জন্য এখানে পাঁচশো টাকা রাখা হয়েছে। এবং বন্ধুরা আপনারা যখন এক্সামে বসবেন, এক্সামে বসলে কিন্তু এখানে চারশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিফান্ড করে দেওয়া হবে। অনলাইনে যখন ফর্মটা ফিল আপ করবেন, এখানে কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এখানে দিতে হয়। অনেকেই কিন্তু ফর্ম ফিল আপ করার সময় যার থেকে ফর্ম ফিল আপ করে তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু দিয়ে দেয়। তো বন্ধুরা আপনারা যদি তার ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেন, এক্সামে বসলে কিন্তু তার অ্যাকাউন্টে কিন্তু সেই টাকাটা চলে যাবে। তাই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু দিতে অবশ্যই বলবেন। আর আপনারা যদি আমার থেকে করেন, আপনারা কিন্তু আপনার নিজ অ্যাকাউন্ট কিন্তু এখান থেকে দিয়ে দেওয়া হবে। নেক্সট, এখানে যারা S C, S T, ex serviceman, female candidate রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এখানে দুশো পঞ্চাশ টাকা লাগবে অনলাইনে ফর্ম ফিল আপের জন্য। এবং পুরো টাকাটাই কিন্তু আপনাদেরকে যখন আপনারা এক্সামে বসবেন, পুরো টাকাটাই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। অর্থাৎ আপনাদের জন্য পুরো অ্যাপ্লিকেশন ফিটা কিন্তু পুরো ফ্রি। অনেক বন্ধুরাই সিলেবাস কী থাকবে এটা নিয়েও আপনারা বলছেন। এখানে টোটাল একশো বিশ মার্কের কিন্তু এক্সাম হবে, আপনাদেরকে টাইম দেওয়া হবে নব্বই মিনিট এবং টেন্থ স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু আপনার এই এক্সামটা হবে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে অঙ্ক থাকবে আপনাদের থার্টি ফাইভ, অর্থাৎ এরিথমেটিক, তারপর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকবে থার্টি ফাইভ, তারপর জেনারেল অ্যাওয়ারনেস থাকবে ফিফটি। টোটাল এখানে আপনাদের একশো বিশ মার্কের কিন্তু এক্সামটা হবে। এখানে এক্সাম ক্লিয়ার করার পর আপনাদের ফিজিক্যাল টেস্ট হবে, ষোলোশো মিটার রানিং হবে, পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। ফিমেলদের জন্য এইট হান্ড্রেড মিটার তিন মিনিট চল্লিশ সেকেন্ড টাইম দেওয়া হবে। লং জাম্প তারপর চোদ্দো ফিট, হাই জাম্প এখানে চার ফিট মেলের ক্ষেত্রে, আর ফিমেলের ক্ষেত্রে লং জাম্প নয় ফিট এবং হাই জাম্প তিন ফিট।
এখানে যে হাইটটা রয়েছে, হাইটটা একশো পঁয়ষট্টি সেন্টিমিটার ইউআর ওবিসিদের জন্য, ফিমেলদের জন্য একশো সাতান্ন, চেস্ট নর্মাল আশি থাকতে হবে, ফাইভ সেন্টিমিটার ফুলাতে হবে। এসসি এসটিদের জন্য একশো ষাট আর ফিমেলদের জন্য একশো বাহান্ন এসসি এসটি ক্যান্ডিডেটদের। এখানে বন্ধুরা যে মেইন ইম্পর্ট্যান্ট বিষয়টা, আপনারা অনেকেই কমেন্ট করছেন এক্সাম কোন ল্যাঙ্গুয়েজে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ারলি ল্যাঙ্গুয়েজের নাম রাখা হয়েছে। এখানে টোটাল তেরোটা ল্যাঙ্গুয়েজে কিন্তু এক্সাম হবে এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এখানে দেখতে পাচ্ছেন রয়েছে। যারা tripura থেকে এবং কলকাতা থেকে রয়েছেন আপনারা কিন্তু বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে এক্সামটা দিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ই কল লেটারের ভেতর এখানে রাখা হয়েছে যে আপনাদের সিবিটি টেস্টটা হবে, এটা কিন্তু আবেদন করার প্রায় এক থেকে দু মাসের ভেতরে কিন্তু আপনাদের এই সিবিটি টেস্টটা হয়ে যাবে। তারপর এখানে যে ডিটেলস রয়েছে আপনারা আপনাদের সিবিটি টেস্টটা কোথায় হবে, আপনাদের সিবিটি টেস্ট কোথায় হবে এই বিষয়ে কিন্তু এখানে কিছু বলেনি। তবে দু হাজার আঠারোতে যখন আপনাদের rpf এর এক্সাম হয়েছে আপনাদের কিন্তু tripura তেই হয়েছে। তো এবছর নাইনটি পার্সেন্ট চান্স রয়েছে আপনাদের এই এক্সামটা কিন্তু tripura য় হওয়ার। হয়তোবা বন্ধুরা বেশি ফর্ম ফিল আপ হলে কিন্তু অনেক ক্যান্ডিডেটের গুয়াহাটি রিজনে হতে পারে, কিন্তু সকলের কিন্তু গুয়াহাটি হবে না, কিছু ক্যান্ডিডেটের কিন্তু এখানে আপনাদের tripura য় হবে। বেশিরভাগ ক্যান্ডিডেটের কিন্তু tripura য় হওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এখানে অ্যাপ্লিকেশন ফিটা বেশি, অনেকে কিন্তু এখানে আবেদনটা করছে না। তো বন্ধুরা আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।